নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানো আজকে KKR-এর সাথে দিল্লি ক্যাপিটালসের ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু KKR জয়লাভ করলো। তো আজকে যদি ম্যাচটা নিয়ে কথা বলা যায় তাহলে কিন্তু আজকে KKR এই মরশুমের সেকেন্ড হায়েস্ট স্কোর কিন্তু করে, যেটা হচ্ছে 272। একটা সময় ভাবা গিয়েছিল 277-কে ছাপিয়ে যাবে, কিন্তু সেটা কিন্তু হয়নি, 272 হয়েছে 7 উইকেটে। তো KKR-এর হয়ে ওপেন করেছিলেন সল্ট এবং নারিন, যেখানে সল্ট কিন্তু 18 রান করে আউট হয়ে যায়, কিন্তু সুনীল নারিন 39 বলে 85 রানের একটা দুর্দান্ত ইনিংস কিন্তু তিনি খেলেন, যেখানে 7টা 4 এবং 7টা 6 কিন্তু তিনি মেরেছেন। এছাড়া আংক্রিশ রঘুবংশী, যিনি কিন্তু 54 রান করেছেন 27 বলে এবং আজকে ডেবিউট ম্যাচে কিন্তু দারুণ পারফরমেন্স তিনি দিয়েছেন। এছাড়া আন্দ্রে রাসেল, তিনিও কিন্তু 19 বলে 41 রান করেন এবং তাকে যে বোল্ডটা করেন ঈশান্ত শর্মা, সেটা কিন্তু দারুণ মানে বোল্ড করেছেন, সেইটাকে তিনি মানে আন্দ্রে রাসেল তিনি নিজেই প্রশংসা করেছেন, তাকে সেভাবে বোল্ড করানি। এদিকে রিঙ্কু সিংও কিন্তু একটা ঝোড়ো ইনিংস খেলে যায়, যেখানে কিন্তু 8 বলে 26 রানের একটা ইনিংস খেলে এবং বল করতে নেবে মিচেল স্টার্ক কিন্তু অবশেষে উইকেট পায়, যে উইকেটের এতদিন ধরে চেষ্টায় ছিলেন মিচেল স্টার্ক, অবশেষে সেই উইকেটটা কিন্তু মিচেল স্টার্ক পায়। এবং সবথেকে বড় কথা হচ্ছে আজকে বৈভব আরোরা তিনিও কিন্তু মাঠে নেমেছিলেন এবং তিনিও উইকেট পেয়েছেন। সুনীল নারিন, বরুণ চক্রবর্তী সবাই কিন্তু উইকেট পেয়েছেন এবং পরপর তিনটে ম্যাচেই কিন্তু জয়লাভ করে নিল KKR। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।